সো আপনারা যারা পাখি পালনে নতুন, অর্থাৎ শখের বশে হোক কিংবা কলোনিতে সবে পাখি পালন শুরু করেছেন, তো আপনারা কম বেশি অনেকেই একটা বড় ভুল করে থাকেন, সেটা হলো পোষা পাখিকে মানুষের ওষুধ দেওয়া। হ্যাঁ, আপনারা যদি দেখেন যে আপনার পাখি অসুস্থ, তো সাথে সাথেই আপনারা মানুষের কোনো ওষুধ এনে পাখিকে খাইয়ে দেন, যেটা হয় সবচেয়ে বড় ভুল। মানুষের ওষুধ কেন খাওয়ানো চলবে না, ওষুধ খাওয়ালেই বা কী হবে, আর ওষুধ যদি খাওয়াতেই চান তাহলে কতটুকু খাওয়াবেন, এই সব কিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের সব ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করি। প্রথমেই বলি, পাখির জন্য যে কোনো ঔষধ না জেনে শুনে ব্যবহার করা উচিত নয়। আগে ওষুধের ব্যবহার বিধি জানতে হবে এবং জানতে হবে যে সেটি কোন রোগের জন্য, কারণ আগে রোগ না জানলে ট্রিটমেন্ট করবেন কিভাবে। সেই জন্য আগে রোগ সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে হবে যে পাখির কী রোগ হয়েছে। এবার বলি, যেহেতু মানুষের ওষুধ হাই ডোজের হয়, সেটা পাখির শরীরে গিয়ে 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কাজ করে, অর্থাৎ পাখিটি মারা যায়। তো আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, মানুষের যে সমস্ত ওষুধ হাই পাওয়ারের থাকে সেগুলোর খাপগুলোতে লেখা থাকে অনলি ফর হিউম্যান, অর্থাৎ সেগুলো একমাত্র মানুষের জন্য। এবার অনেকেই না জেনে এই ভুলটা করে ফেলেন। তো আপনারা যদি দেখেন আপনার পাখিটি ঝিমাচ্ছে বা গা ফুলিয়ে বসে আছে, তাহলে যে রোগ হয়েছে সেটা বুঝতে পারবেন না। রোগ হয়েছে বোঝার জন্য আপনাদেরকে পাখির মল বা পটির দিকে খেয়াল করতে হবে। তো অনেককেই আমি দেখেছি পাখির রোগ হয়েছে কিনা সেটা দেখার আগেই ওষুধের পেছনে ছুটেন। এরকম কেন? আগে আপনাকে যাচাই করতে হবে। যদি রোগ হয়ে থাকে তাহলে সর্বপ্রথম কোনো পেট ডক্টর কিংবা কোনো ভেটেনারি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তাহলেই তিনি পাখিটিকে দেখে বুঝে যাবেন যে তার কী রোগ হয়েছে, কী সমস্যা হয়েছে, আর সেই অনুযায়ী তিনি সব ওষুধ সাজেস্ট করে দেবেন। আর তিনি এটাও বলে দেবেন যে কিভাবে খাওয়াতে হবে, আর কয়দিন খাওয়াতে হবে, আর কি কি খাওয়া চলবে না। তো বেটার হয় আপনি যদি বুঝতে পারেন যে পাখিটার সমস্যা হচ্ছে, তাহলে সেই পাখিটিকে কোনো পেট ডক্টরের কাছে নিয়ে যাবেন। আর পাখি পালনে যারা এক্সপার্ট আছেন তাদের কাছে নিয়ে গেলেও সমস্যার সমাধান হতে পারে। আপনি একটুর জন্য কেন আপনার পাখির জীবনের ঝুঁকি নেবেন? বলে রাখি, মানুষের কয়েকটি ওষুধ আছে যেগুলো পাখির ক্ষেত্রে অ্যাপ্লাই করা যেতে পারে, যেমন লিভার টনিক কিংবা এই গ্রুপের যে কোনো ওষুধ। এটা শুধুমাত্র এক্সপার্টরাই ব্যবহার করে, কারণ তারা ওষুধের ডোজ সম্পর্কে জানে আর ব্যবহার বিধি সম্পর্কেও জানে। আপনি যদি নিতান্তই মানুষের কোনো ঔষধ পাখির ক্ষেত্রে ব্যবহার করতে চান, আপনাকে সর্বপ্রথম কোনো এক্সপার্টের কাছ থেকে পরামর্শ নিতে হবে।
তাই না জেনে শুনে মানুষের কোনো ওষুধেই পাখির ক্ষেত্রে ব্যবহার করবেন না। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, পেট সাপ্লিমেন্ট আর হিউম্যান সাপ্লিমেন্ট আকাশ পাতাল তফাৎ, অর্থাৎ একটার সাথে আর একটা কোনো মিল নেই। তো আপনাদের বোঝানোর স্বার্থে বলে রাখি, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি নিশ্চয়ই পাখির ওষুধ খেতে যাবেন না। ঠিক একই রকমভাবে পাখির যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি বা কেন পাখিকে আপনার ওষুধ খাওয়াচ্ছেন? তো একদমই মানুষের কোনো ওষুধ না জেনে শুনে ব্যবহার করা চলবে না। তাই আগে যে কোনো ওষুধের ব্যবহার বিধি এবং সেটা সেই রোগের জন্য সঠিক ওষুধ কিনা সেটা যাচাই করে ওষুধ ব্যবহার করার নিয়ম, কারণ এক্ষেত্রে নির্ভর করে পাখির বাঁচা মরা। একটু হেরফের হলেই পাখি মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে খুব সতর্কের সহিত ওষুধ ব্যবহার করতে হবে। আর আমি এখানে বলবো কোনো ওষুধেই না ব্যবহার করার জন্য, কারণ আমি আজ পর্যন্ত আমার পাখিগুলোর জন্য কোনো ওষুধ ব্যবহার করিনি। আমার পাখিগুলোর রোগ হলে আমি প্রাকৃতিক যে সমস্ত ঔষধি গাছ আছে, নিম, তুলসী, এসব দিয়ে চিকিৎসা করি এবং পাখিগুলো 100% রেজাল্ট পাই।
তো এই ছিল বিস্তারিত আলোচনা। আলোচনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।